নমস্কার বন্ধুরা, রান্নার আনন্দ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি রান্না করব প্রায় বিনা মশলায় পাবদা মাছের হালকা পাতলা দুর্দান্ত স্বাদের ঝোল। এটা অবশ্যই বাড়িতে একবার তৈরি করবেন। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন, আর যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে সকলের কাছে কমেন্ট করার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি টমেটো। তো এখানে আমি দেড়খানা টমেটো নিয়ে নিয়েছি মাঝারি সাইজে, আর সাথে দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম অর্ধেক কাপ জল। খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে এমনভাবে টমেটোটাকে গলিয়ে নেব যাতে পুরো জলটাও শুকিয়ে যায় আর টমেটোটাও নরম হয়ে যায়। যতক্ষণে টমেটোটা নরম হচ্ছে ততক্ষণে এখানে আমি কেটে নিচ্ছি বেগুন। আমি বেগুনটা অর্ধেকটা ব্যবহার করছি, তো আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। বেগুনটা মাঝখান দিয়ে কেটে এবার সাইড দিয়ে বড় বড় টুকরো করে কাটবো। এই রান্নাটা করতে গেলে না বেগুনটাকে বড় বড় টুকরো করে কাটবেন, ছোট ছোট করবেন না। বড় বড় টুকরো করলে এটার স্বাদ কিন্তু দুর্দান্ত হবে। দেখুন সাইড দিয়ে কেটে আমি কিন্তু তিনটে টুকরো করে নিলাম বড় বড় করে, আর মোটা মোটা করে রাখলাম। তো এইভাবে পুরো বেগুনটাকে আমি কেটে নেব। তো দেখুন ছটা টুকরো করে নিয়েছি। এবার বেগুনগুলোকে জলের মধ্যে ডুবিয়ে রাখবো। তো কম করে বেগুনগুলোকে দশ থেকে পনেরো মিনিট জলের মধ্যে ডুবিয়ে রাখবো। তো দেখুন এইভাবে ডুবিয়ে রেখে দেব। এবার আমি এদিকে নিয়ে নিয়েছি পাঁচটা pabda mach. তো ছোটো বড় মিশিয়ে নিয়েছি। পাবদা মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম পনেরো মিনিট। এদিকে দেখুন জলটা কিন্তু প্রায় একেবারে শুকিয়েও গেছে আর টমেটোটা একদম নরম হয়ে গেছে। এবার এটাকে একদম ঠান্ডা করে নেব আর একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা করার জন্য অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবেন। তো মাছ ভাজা আর তরকারি পুরো কড়াটার জন্য একেবারে তেলটা দিয়ে দিলাম। তো তেলটাকে খুব ভালো করে কিন্তু প্রথমে গরম করে নেবেন। গরম করার পর একদম কিন্তু আঁচটাকে কমে দিয়ে দেবেন, কারণ pabda mach কিন্তু খুব ফাটে। সেই জন্য একদম প্রথমে কমে দেবেন, তাহলে দেখবেন পাবদা মাছগুলো দেওয়ার সাথে সাথে খুব বেশি ফাটবে না। তারপরে দু মিনিট বাদে গিয়ে একটু মাঝারি রেখে দেবেন। তো দুটো দুটো করে আমি ভেজে নেব। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নিচ্ছি। তো এইভাবে সমস্ত মাছগুলোকে আমি দুই পিঠ ভেজে নেব। বন্ধুরা, আমি কিন্তু খুব সাধারণ রান্না দেখাই, যার স্বাদ কিন্তু হবে দুর্দান্ত। আমি বলবো যদি ভালো লেগে থাকে আমার এই রান্নাগুলো, তাহলে সকলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আমার চ্যানেলটাকে। তো দেখুন আমি পাবদা মাছগুলো সবকটা ভেজে নিয়েছি। এরপরে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলোকে মাঝারি আঁচে ভেজে নেব। তার জন্য এর উপরে দিয়ে দিলাম নুন আর হলুদ দিয়ে মাঝারি আঁচে দুই পিঠ ভালো করে ভেজে নেব।
আর বাড়িতে অবশ্যই পাবদা মাছের এই রান্নাটা করুন, যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে কমেন্ট করবেন। দুই পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে বেগুনগুলোকে তুলে নেব। বন্ধুরা, আমি বলবো অবশ্যই বাড়িতে একবার বানান, আর যদি খারাপ লাগে সেটাও কিন্তু কমেন্টে জানানোর অনুরোধ রইল, আপনারা জানান, কমেন্ট করুন। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম অর্ধেক চামচ কালো জিরে আর দিয়ে দিচ্ছি অর্ধেক চামচ গোটা জিরে। এবার এটা তেলের মধ্যে এক মিনিট মতো একটু ভেজে নিলাম। এবারে এর মধ্যে যে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা করেছিলাম সেটাকে দিয়ে দিলাম। আচ্ছা, এই রান্নাটা করতে গেলে কিন্তু টমেটোটাকে সিদ্ধ করে দিতে হবে, যেহেতু মশলার পরিমাণটা খুব কম পড়বে এখানে, তাই জন্য গ্রেভিটা একটুখানি ঘন হওয়ার জন্য একটু টমেটোটাকে সিদ্ধ করে দেবেন, আর স্বাদটাও কিন্তু দেখবেন একটু অন্যরকম হবে। সিদ্ধ করে দেওয়ার পর কিন্তু দুর্দান্ত স্বাদ হবে। একটু নুন দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল আর মশলাটা আলাদা হচ্ছে। তেল আর মশলাটা আলাদা হয়ে গেছে দেখুন। এবারে এর মধ্যে দিয়ে দেব অর্ধেক চামচের থেকেও কম একটুখানি ধনের গুঁড়ো। ধনের গুঁড়োটা অবশ্যই ব্যবহার করবেন। তো দেখুন, আর দিয়ে দিলাম অর্ধেক চামচের থেকেও কম হলুদের গুঁড়ো। এবার এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, আর খুব সামান্য একটুখানি চিনি দিলাম স্বাদটাকে একটুখানি ব্যালেন্স করার জন্য। চিনিটা পুরো অপশনাল। তো মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা একটু বেশি দেবেন, কারণ মাছগুলো ফুটবে জলের মধ্যে, আর এটা যেহেতু একদম পাতলা ঝোল হবে সেহেতু একটু ঝোল ঝোল কিন্তু এটা দুর্দান্ত লাগবে, তাই বলবো জলের পরিমাণটা একটু বেশি দেবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে এটাকে এক ফুট হতে দেব। তো দেখুন এক ফুট হয়ে গেছে। অবশ্যই এটাকে এক ফুট হতে দেবেন, মাঝারি আছে। এবারে এর মধ্যে একে একে মাছগুলোকে দিয়ে দেব। আর যে বেগুনগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলো এই মাছের ওপরে দেব। অবশ্যই বেগুনগুলোকে মাছের ওপরে দেবেন, নয়তো বেগুনগুলো একদম গলে যাবে আর তরকারির স্বাদটা অন্যরকম হয়ে যাবে। যাতে বেগুনগুলো একেবারে গলে না যায় সেই জন্য বেগুনগুলোকে ওপরে দেবেন, কারণ বেগুনগুলো কিন্তু ভাজতে ভাজতেই গলে গেছে। ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি থাকলে অবশ্যই দেবেন। দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। আর এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দেখুন এমনভাবে দিয়েছি, একটুখানি খুলে রেখেছি যাতে তেলটা ঢাকার মধ্যে লেগে না যায়। এবার এটাকে মাঝারি আছে দু মিনিট মতো হতে দেব, খুব বেশি কিন্তু না, তাহলে কিন্তু একেবারে গলে যাবে বেগুনগুলো। দু মিনিট একটুখানি ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে এবারে হিটটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আরও দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
এই দুর্দান্ত স্বাদের পাবদা মাছের ঝোলটা অবশ্যই বাড়িতে বানান, আর গরম গরম ভাতের সাথে বিশ্বাস করুন ভীষণ ভালো লাগবে। বাড়ি শুদ্ধ লোকে কিন্তু আপনার প্রশংসা করবে এই মাছটা খেয়ে। তো অবশ্যই বানান, আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানান, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর লাইকটা অবশ্যই করে দেবেন। সকলকে ধন্যবাদ আমার এই রান্নাটা পুরো দেখার জন্য।